এসো বাংলা শিখি বাংলাকে ভালোবাসি এই শীর্ষক অনুষ্ঠানে মনীষীদের চেনালো প্রাথমিক বিদ্যালয়। শুক্রবার নারায়ণগড়ের দৈশন্ডা প্রাথমিক বিদ্যালয়ে এই আয়োজন করেছিল। বাংলা ভাষা বাংলার মনীষীদের চর্চার লক্ষ্যে পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ এই কর্মসূচি নিয়েছে। বিদ্যালয়টি জানাচ্ছে, জেলার ঘোষিত কর্মসূচিতে এই দিন বিদ্যাসাগর, ক্ষুদিরাম, মাতঙ্গিনী হাজরা ও রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশেষভাবে চেনানো হয় পড়ুয়াদের। মনীষীরা কি কি করছেন তার কথা সহজ করে তুলে ধরা হয় পড়ুয়াদের সামনে। প্রথমে মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। পড়ুয়ারা গান, নাচ, আবৃত্তি পরিবেশন করে। উপস্থিত ছিলেন চিকিৎসক অংশুমান মিশ্র, বিদ্যালয়ের সহ শিক্ষক রবীন্দ্রনাথ সিং সহ অন্যান্যরা।
পাঠ এবং যে ছবি দেখে কিছু বলতে পারে। ধরো একটা মনীষীর ছবি দেখা দিলাম, সে সেটা দেখে বললো, কিছু একটা ছবি দেখলো, দেখে সে সেটা বলতে পারলো। সরব পাঠ সঙ্গে সঙ্গে ছিল শ্রুতি লেখন, এটা ছিল আমাদের তৃতীয় সপ্তাহ। এবং চতুর্থ সপ্তাহ যেটা শেষের সপ্তাহ আমরা এসে দাঁড়িয়েছি, সেটাতে ছিল যে আমাদের বাংলা যে মনীষী, বিশেষ করে ক্ষুদিরাম বসু, বিদ্যাসাগর, মাতঙ্গিনী হাজরা, এদের আমাদের ছবি আঁকা শেখানো হয়েছে। তার ছবি আকারে আমরা ওইখানে দিয়েছি, তারা ছবিও এঁকেছে এবং তাদের জীবনী সম্বন্ধে কয়েকজন ছাত্রছাত্রী আমাদের এখানে বলেওছে যে তাদের জীবনী কি কি ছিল, এবং আমাদের উদ্বোধক হিসাবে যে ডাক্তারবাবু এসেছিলেন তিনিও আলোকপাত করেছেন। এবং এই পরিসমাপ্তির সপ্তাহে এসে আমরা সবাই যারা মায়েরা এখানে উপস্থিত হয়েছেন, ওই ডাক্তারবাবু বলছিলেন যে মায়েরা হচ্ছে আমাদের একজন শিক্ষক, মা তিনি গৃহিণী, বাড়ির কাজকর্ম করেন এবং শিক্ষকতা কেমন না মার কাছ থেকে প্রথমেই শিশু তার মাতৃভাষাটুকু শিখে নেয়।
আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের পক্ষ থেকে একটা কর্মসূচি চলছে এক মাস ধরে, বাংলাকে ভালোবাসি, বাংলা শিখি এবং বাংলাকে ভালোবাসি। এই কর্মসূচি বর্ণ পরিচয়, গল্প বলা, ছবি দেখে বলা এবং এখন যে পর্যায়ে চলছে মনীষীদের বাণী এবং জীবন চর্চা। তো সেই হিসাবে আমরা মেদিনীপুর জেলার ক্ষুদিরাম, বিদ্যাসাগর, কিন্তু রবীন্দ্রনাথ তো অলিনন এবং রবীন্দ্রনাথকে রেখেছি, তা বাদেও সমস্ত মনীষীদের জীবন চর্চা হচ্ছে।
পড়ুয়াদের কি শেখাচ্ছেন এগুলোর মধ্যে দিয়ে?
এই প্রোগ্রামের মধ্যে দিয়ে ক্ষুদিরামের আত্মত্যাগ, তার দেশত্ববোধ, বিদ্যাসাগরের শিক্ষা দীক্ষার ক্ষেত্রে যে নারী মুক্তি, নারী সংগ্রাম, বাল্যবিবাহ রোধ, বিধবা বিধবা বিয়ে এবং রবীন্দ্রনাথের বলতে গেলে তো সমুদ্র, তার একটু পরিসরে বলা যায় না। তার সেই জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে, তার সেই ছোট্ট আমাদের বাচ্চাদের হাতে খড়ি, সহজ পাঠ, রবীন্দ্রনাথ বিদ্যাসাগরের বর্ণ পরিচয়, এই অনুভব, এই শিক্ষা, অর্থাৎ আমরা এই যে বাংলায় আমরা গর্ববোধ করি এই মনীষীদের নিয়ে, আমরা এই বাংলার যাবতীয় যা গান, আজকে জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ আমাদের এই বাংলার লোক।
প্রতিটা গানে একটা সময় যে স্বাধীনতা সংগ্রামের যে উদ্বুদ্ধ করেছিল, সে বাঙালি বাংলা হিসাবে আমরা গর্ববোধ করি। তাই আমাদের এই কর্মসূচি ঘোষণা। আর বিশেষ করে আজকের অনুষ্ঠানে সমস্ত মায়েরা উপস্থিত হয়েছে, এটা আমাদের ভালো লেগেছে। কারণ একটা মা যদি শিক্ষিত হয়, তার পরিবার শিক্ষিত, এবং তার ফলে মায়েদের যে ভূমিকাটা আমাদের স্কুলের ক্ষেত্রে, সেটা আমরা বেশি করে ওনাদের উদ্বুদ্ধ করেছি এবং সেটা নিয়ে আমাদের প্রচেষ্টা। আগামী দিনে মা শিক্ষিত হলে সমাজ শিক্ষিত হবে, সমাজ শিক্ষিত হলে একটা দেশ জাতি উন্নত হবে।
কি নাম আপনার?
আমার নাম রবীন্দ্রনাথ সিং, দৈসন্ডা প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।